আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে তোমাদের রান্নার মানে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর সেটা হলো বিরিয়ানির মাংস। তোমরা আলাদাভাবে বিরিয়ানির মাংসটা রান্না করো, জানি না কে কীভাবে করে, তবে আমাদের মাচাচিটা দেখলাম এইভাবে রান্না করতো, মাংসটা আলাদা রান্না করে। আজকে ওই ভিডিওটাই নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো এখানে আমি কিছু পরিমাণ মাংস, প্রায় এক কিলোর মতো মাংস আমি ভেজে নিচ্ছি। আর ভাজার আগে আমি অবশ্যই টক দই দিয়ে আর গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসগুলো মেখে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো তেলে ভেজে নিলাম, হালকা পরিমাণে, বেশি ভাজলাম না, যেহেতু বিরিয়ানিতে দিব, অনেকে বিরিয়ানি। আর এইদিকে আমার মশলা আমি সব দিয়ে ভিডিওটা শ্যুট নিলাম। এখানে দিচ্ছি সর্বপ্রথম তেল, পেঁয়াজ কুচি, এখানে কিছু গোটা কাঁচামরিচ, গরম মশলা, আর দ্বিতীয়ত দিলাম আমি আদা রসুন পেস্ট। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা কষিয়ে আসলে আমি তার সাথে অ্যাড করব বিরিয়ানির প্যাকেট মশলা, ঝটপট মশলা। এটা সবাই এটা দিলে স্বাদটা যেমন ভাড়ায়, ঘেরানে ভরপুর করে, তাই এটা আমি সবসময় ব্যবহার করি। আবার এটা কিন্তু বাসায়ও বানিয়ে নিতে পারেন, অবশ্যই ওই ভিডিওটা নিয়ে হাজির হব। তো এখানে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করলাম। অ্যাড করার মতো করে অনেকক্ষণ কষিয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত আমার এখান থেকে তেল বাসি না উঠবে ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে তারপরে এখানে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলা। আর অবশ্যই মাংস পানি থাকা অবস্থায় দিবেন না, যখন তেল বেশি উঠবে তখন আপনি মাংস দেওয়ার চেষ্টা করবেন, তখন কি হবে আপনার মশলাটা ভালো করে কষিয়ে যাবে। তারপরে আমার মাংস দেওয়া শেষ। এখন মাংসতে কোনো পরিমাণ আলাদা পানি দিব না, কারণ আলাদা পানি দিলে কি হবে আপনার মাংসটাও মানে স্বাদ পাইবেন না, আসল স্বাদটা পাইবেন না। আপনি এখান থেকে মাংসটা থেকে যে পানিটা বাইর হইব ওই পানিতে কিন্তু আপনার মাংসটা একদমই সুন্দর মতো কষিয়ে নিতে পারবেন, মানে আপনার মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে।